আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি যে অল্প খরচে কিভাবে আপনি একটি শেড নির্মাণ করে আপনার ব্যবসা শুরু করতে পারেন, সেই লক্ষ্য নিয়েই আজকে আপনাদেরকে কিছু তথ্য দেব। ধরুন একজন উদ্যোক্তা, সে একজন ব্যক্তি, সে উদ্যোগ নিয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার লক্ষ্যে কাজ করে লাভ করার উদ্দেশ্য নিয়ে। সেই জায়গায় যদি শুরুতেই ইনভেস্ট করে ডেকোরেশন বাবদ বা বিভিন্নভাবে আপনি মানে সেই উদ্যোক্তা খরচ করে, তার কিন্তু পুঁজিটা ওই জায়গায় তার নষ্ট হয়ে যায়, তো লাভের এটা তার কমে যায়, সে হতাশ হয়। সেই লক্ষ্য নিয়েই আজকে আপনাদেরকে জানাবো যে একটি মুরগির শেড 5 লক্ষ টাকা দিয়েও করা যায়, 80,000 টাকা দিয়েও করা যায়। আমরা সেই 80,000 টাকার শেডটা বা 1 লক্ষ টাকার কমে যে শেডটা আপনি কিভাবে তৈরি করবেন সেই বিষয়টাই আপনাদেরকে আজকে আমি জানাবো। আমাদের সঙ্গেই থাকুন, চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে খামারটি দেখতে পাচ্ছেন সেই খামারের বয়স হচ্ছে 2 বছর প্লাস হয়ে গেছে। তো এই শেডটি মানে এই শেডটি তৈরি করতে দেখুন, আপনারা যদি খেয়াল করুন বাঁশ, কিভাবে বাঁশের ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ বাঁশ আর প্লাস্টিকের নেট ব্যবহার করা হয়েছে, সুতার নেট ব্যবহার করা হয়েছে। উপরে যদি দেখাই পাট ক্ষেতের বা পাটের যে এটা শোলা, আর পাইরগুলো বাঁশের। তো সমস্ত বিষয়গুলোই। যারা ব্রয়লার মুরগি পালন করতে চাচ্ছেন, মুরগি পালনের জন্য শেড নির্মাণ করবেন, মাপের যে একটা বিষয় থাকে, মাপটা কত কত দিবেন। আসলে দেখেন যে নিয়ম হচ্ছে একটি ব্রয়লার মুরগির জন্য 1.5 স্কোয়ার ফিট জায়গা লাগে। তো মূলত এটা আসলে নিয়ম, কিন্তু আমরা আসলে তা মানি না। আমরা 1 স্কোয়ার ফিটে একটি করে মুরগির মাপ আমরা ধরি। তো আপনি যদি 1000 মুরগি পালন করে থাকেন, 1100 স্কোয়ার ফিটের একটি ঘর আপনি করতে পারেন, কারণ আপনার কিছু কিছু জায়গা আপনার লাগবে, বস্তা বা বিভিন্ন কিছু খাদ্যের বস্তা রাখার জন্য জায়গা লাগবে। প্রতি স্কোয়ার ফিটে একটি করে ব্রয়লার মুরগি পালন করা হয়। আপনাদের যে শেডটি দেখাচ্ছি তা 1000 স্কোয়ার ফিটের একটি। তো পাশাপাশি দুইটি শেড একসাথে 2000 মুরগি পালন করা যায়। তো শীতে 200 করে বেশি তোলা হয়, 1200 করে তোলা হয়। তো দুইটাতে 2400 মুরগি পালন করে। শেডটি তৈরি করতে যা যা লাগে তা হলো একটি সুন্দর চিন্তা এবং সঠিক স্থান নির্বাচন করতে হবে আপনার। আপনার আশেপাশে অভিজ্ঞ কোনো খামারি বা যারা শেড নির্মাণ করে, যারা কাজ করে এই বিষয়গুলো নিয়ে, তাদের সাথে পরামর্শ এবং তাদের সহযোগিতা নেওয়া, তাদেরকে জায়গায় এনে দেখাবেন কিভাবে করবেন, তাদের কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিয়েই আপনি শুরু করবেন, তাহলে ভালো হবে। বাঁশ কিনতে হবে আপনার, মূলত আঞ্চলিক ভাষায় তল্লা বাঁশ বলা হয়, যে বাঁশটা আমরা আমাদের এদিকে ব্যবহার করা হয় বেশি, তল্লা বাঁশ। আর এই বাঁশ দিয়ে আপনার ঘরের বেশিরভাগ কাজ সম্পন্ন করতে হবে, যেমন খুঁটি বা খাম বানাতে হবে আপনার এই বাঁশ দিয়েই। চালের পায়ের এবং রোয়া, সাইডের বেড়া নেট দিয়ে দিতে হবে। নেট আটকানোর জন্য বাঁশের কাবারি দিতে হবে। কাবারিটাও আমাদের আঞ্চলিক ভাষায়, আপনাদের ওইদিকে আপনারা যাই ধরেন বাঁশ আপনারা ছয়টা টুকরা করতে পারেন বা 8টা করতে পারেন, কেউ 4টা করতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী বা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা করে নেবেন। সেগুলোকে আমরা কাবারি বলে থাকি। তো প্লাস্টিকের নেট আটকানোর জন্য নিচের দিকে, একদম নিচের অংশে দুই দিকে কাঠের স্মারক দিয়ে চাপ দিতে হবে। আপনি যদি কম খরচে ভালো মানের শেড নির্মাণ করতে চান এবং শেডটি 5 থেকে 6 বছর টিকসই করাতে চান, সেক্ষেত্রে আপনার ভালো মানের পাকা বাঁশ সংগ্রহ করা উচিত। এটা অঞ্চল ভেদে দাম নির্ধারণ করা হয় বা চাহিদা অনুযায়ী। আমাদের অঞ্চলে 60 থেকে 70 টাকা করে এক একটা বাঁশ পাওয়া যায়, তল্লা বাঁশ পাওয়া যায়। আপনার শেডটি যে জায়গায় তৈরি করবেন সেই জায়গা থেকে আপনার প্রয়োজন অনুযায়ী উচ্চতা রাখবেন এবং সাইড দিয়ে ইট দিয়ে গাঁথুনি দিয়ে দিবেন, তারপর ভেতরে মাটি দিয়ে সমান করে দিবেন। সাইডের বেড়া দেওয়ার জন্য আপনার প্রয়োজন হবে প্লাস্টিকের নেট। প্লাস্টিকের নেট আপনি 3 ফুট উচ্চতা দিতে পারেন, এটাই ভালো হয়। আপনি চাইলে সম্পূর্ণটাই প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দিতে পারেন, সেটা আপনার বাজেটের উপর নির্ভর করবে। তো আমি বলবো 3 ফিট উচ্চতায় যথেষ্ট। বাকিগুলো সুতার নেট আছে, যেমন রক সুতার, সেগুলো দিয়ে দিবেন। বাঁশের কাবারি বলি আমাদের আঞ্চলিক ভাষায়, যা কাবারি আগেও বলেছি, সেই কাবারি দিয়ে বেঁধে দিবেন। প্লাস্টিকের নেটটা একদম ইটের যে গাঁথনির উপরের যে নিচের যে পার্টটা আছে সেই পার্ট থেকেই, ইট থেকেই সেই জায়গা থেকে 3 ফিট উচ্চতা দিয়ে প্লাস্টিকের নেট দিয়ে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে চাপ দিয়ে দিবেন কাঠ দিয়ে, আর উপরের দিকে আপনি চাপ দিবেন বাঁশের যে মানে কাবারি বা ফালটাগুলো করবেন সেগুলো দিয়ে চাপ দিয়ে দিবেন। চাপ দিলে হয় কি শক্ত হয়, আপনি এক পাশে দিয়ে বান দিয়ে দিবেন সেগুলো শক্ত হবে না, মজবুত হবে না। দুই দিক থেকে চাপ দিয়ে বান দিয়ে দিবেন, সেটা টিকসই করবে অনেক দিন। এখন আসি চালের উপর। আমি প্রথমে বলেছি আপনাদের যে আপনারা যে একটি শেড নির্মাণ করবেন তা যেন কম খরচে হয়। প্রথমত আমরা শোলা ব্যবহার করব। শোলার বেড়া দিয়ে চালের উপরে বা ছাদে তুলে দিব, যা আপনার স্থানীয় কাজের লোকেরাই জানে কিভাবে বানাতে হয়, কিভাবে দিতে হয়। আমি শুধু আপনাদের একটু আইডিয়া দিচ্ছি, আর বেশি কিছু নয়। শোলার বেড়া দেওয়ার পর উপরে মোটা কালো কালারের কাগজ দিতে হবে। কালো কালারের কাগজ এই জন্যই দিবেন যে সূর্যের আলো যেন ঘরের ভিতরের ছিদ্র দিয়ে প্রবেশ করতে না পারে। যদি সূর্যের আলো ঘরের ভিতরে প্রবেশ করে, সে আলোতে কিন্তু আপনার মুরগি থাকবে না, সরে যাবে। তো এটা খেয়াল করবেন। তাই কালো কালারের কাগজ দেওয়াই উত্তম হবে বলে আমি মনে করি। যদি আপনার টাকা বা বাজেট থাকে সেক্ষেত্রে আপনি সাদা পলিথিন ব্যবহার করতে পারেন ডাবল করে, সেটা উত্তম। তারপর হলো জিও শিট বা কম্বল, যেটাকে আমরা কম্বল বলি আঞ্চলিক ভাষায়, অনেকে জিও শিট বলে। জিও শিট বা কম্বল ব্যবহার করবেন সবার উপরে। খামারের খরচ বাঁচাতে কিন্তু জিও শিট বা কম্বল ব্যবহার করা উত্তম, একেবারেই আপনার খরচটা কমে যাবে। জিও শিটের ব্যবহার আপনি কোথায় কোথায় করবেন? ফার্মের পর্দা হিসেবেও কিন্তু জিও শিট ব্যবহার করতে পারবেন। পুরাতন ফার্মের চালে জিও শিট ব্যবহার করা যাবে। যে জায়গায় ফাঁকা ফাঁকা বৃষ্টির পানি পড়ে এমন কোনো জায়গায় আপনি জিও শিট ব্যবহার করতে পারবেন। নতুন ফার্ম তৈরিতে জিও শিট ব্যবহার করতে পারবেন। ফার্মের তাপ প্রতিরোধক হিসেবে জিও শিট ব্যবহার করা উত্তম বা ব্যবহার করা যায়। ঘর ও ফার্মের সিলিং তৈরি করতেও জিও শিট ব্যবহার করা যায়। যেমন আপনার ফার্মটা আপনি টিন দিয়ে দিয়েছেন, তো সিলিং হিসাবে আপনি জিও শিট ব্যবহার করতে পারেন। ফার্মের মাচাতেও জিও শিট ব্যবহার করা যায়, যারা মাচা করে ফার্ম করে। জিও শিট বা কম্বল এমন একটি পণ্য যা বছরের পর বছর ধরে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তাই আপনার খামারের খরচ কমাতে জিও শিটের কোনো বিকল্প কিন্তু নেই। রোদ বৃষ্টি ও কাদাতেও ব্যবহার করুন নিশ্চিন্তে, কোনো সমস্যা নেই। এবার আসি জিও শিট কিভাবে ব্যবহার করবেন। প্রথমত চালের উপর বাঁশের চাটাই বা শোলা দিয়ে বেড়া দিবেন, তারপর পলিথিন দিয়ে বিছিয়ে দিবেন। সবশেষে জিও শিট বা কম্বল উপরে বিছিয়ে দিবেন। বিছানো হয়ে গেলে এক পাশ রশি দিয়ে বেঁধে দেন, অপর পাশ থেকে টেনে টেনে শক্ত করে বেঁধে দেন। পাশাপাশি দুই সাইডে ঝাপ বা যে অংশটুকু ফাঁকা থাকবে জিও শিট বা কম্বল দিয়ে সেগুলো পূরণ করে দিন। ইলেকট্রিক মালামাল আপনার চাহিদা অনুযায়ী আপনি লাগিয়ে নেবেন, তবে যেটুকু আপনার প্রয়োজন সেইটুকুই করবেন। মিস্ত্রি বা কাজের লোকদের কথায় আপনি সে অনুযায়ী কাজ করবেন না, কারণ তারা আপনার প্রয়োজনের চাইতে বেশি আপনাকে করাবে, আপনার সে জায়গায় খরচটা বেশি হয়ে যাবে। আপনার যদি মনে হয় আমার এইটুকুই চলবে, তো ওইটুকুই আপনি বলবেন যে আমার আর করার দরকার নেই। বিষয়টি মাথায় রাখবেন। সবশেষে আমার কথা একটাই, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আপনার পাশে আশেপাশের কোনো খামারি 2, 3, 5 কিলোমিটার দূরে হলেও তাদের সাথে পরামর্শ করুন, তাদেরকে আপনার স্থানে আনুন, দেখান কিভাবে কি করব, সকল বিষয়ে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি কাজ করুন, সেক্ষেত্রে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। যারা এখনো কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। আপনাদের সহযোগিতা করাই আমাদের লক্ষ্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি তানভীর আহম্মেদ সাগর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।